আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাত যাবে না, সেই ব্যক্তি জান্নাত যাবে না, সেই ব্যক্তি জান্নাত যাবে না। কত্তাতুন মুত্তাফাকুন আলাইহি, যারা মানুষের বদনাম করে, যারা মানুষের চায়ের দোকান, যে কোনো স্থান, যে কোনো ঘাটে কোনো ব্যক্তির নিন্দা করে, বদনাম করে, তারা জান্নাত যাবে না। আপনি বলবেন, আপনার সাহস হয় কি করে? আপনার সাহস হয় কি করে? কি কথা বললেন? বোঝার চেষ্টা করুন। এই বাক্য আমি বলিনি, আমি একজন অনুবাদক। এই বাক্যটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন। সেই কথাকে অ্যারাবিক থেকে বাংলায় অনুবাদ করে, ট্রান্সলেশন করে আপনার সামনে পেশ করলাম। এই বাক্য আমি বলিনি, অন্য বর্ণনায় রয়েছে। নাম্মামুন, যারা চুগলখোর তারা জান্নাত যাবে না। যারা চুগলখোর, এখানে এক কথা বলে, অন্য স্থানে তা উল্টোটা বলে ভেদাভেদ সৃষ্টি করে, তারা জান্নাত যাবে না। এবার আমাদের প্রশ্ন আসতে পারে, চুগলখোর কাকে বলে? চুগলখোর কাকে বলে? এই বাক্যটা বোঝার চেষ্টা করি। এই বাক্যটা বুঝতে গেলে আমাকে আপনাকে ছয়শো আটান্ন নম্বর হাদিস যেতে হবে, সহিহ বুখারী। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাজিদু মিন শাররিন নাস ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে সবচাইতে নিকৃষ্ট জঘন্য ব্যক্তি তারাই, ইউদাল্লাহি যাল ওয়াজহাইন, যারা দুই মুখী, যারা দুই মুখে কথা বলে। ইয়াতি হাউলাই বিওয়াজহিন, এখানে এক কথা বলল, ওয়া ইয়াতি হাউলাই বিওয়াজহিন, এবং এখানে তা উল্টোটা বলল, দিয়ে ভেদাভেদ সৃষ্টি কথা, ভেদাভেদ করার চেষ্টা করলো, ফাসাদ তৈরি করার চেষ্টা করলো, তারাই হচ্ছে চুগলখোর, তারাই হচ্ছে চুগলখোর। সম্মানিত উপস্থিতি, যারা চুগলখোর, যারা মানুষের বদনাম করে, এখানে এক কথা বলে, অন্য স্থানে তা উল্টোটা বলে, তাদের জন্য কিয়ামতের মাঠে নিকৃষ্ট জঘন্য ব্যক্তি বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখ্যায়িত করেছেন।